সরকার। আমি কাঁচা খাওয়াতে আজকে দশ দিনের ট্রেনিং শুরু হয়েছে। এই দশ দিনের ট্রেনিংয়ে বিভিন্ন ধরনের জ্যাম, জেলি, তারপরে স্কোয়াশ বানানো, তারপরে মৌমাছি সংরক্ষণ করা, এই ধরনের প্রশিক্ষণ দিয়েছে। এই প্রশিক্ষণ আমার খুব ভালো লেগেছে। এটা নিয়ে আমি ভবিষ্যতে কাজ করতে চাই।
নমস্কার, আমার নাম রূপা বর্মন, আমি ফুলবাড়ি থেকে আসছি।
আস্তে আস্তে।
আজকে ট্রেনিং হচ্ছে কি, আমার এখানে সাত দিন হলো ট্রেনিং। তো ট্রেনিংয়ে শিখলাম টমেটো সস, তারপর হচ্ছে পেঁপে দিয়ে আমের স্কোয়াশ, তারপরে লঙ্কার আচার, আর হচ্ছে যে মৌমাছি প্রশিক্ষণ শিখছিলাম ফার্স্ট দিনে।
বাহ। হুম।
তারপর কালকে শিখছি হচ্ছে লঙ্কার আচার। তো ওইগুলো ভালোই লাগছে। তো তার মধ্যে আমের আমের স্কোয়াশ ভালো লাগছে। তো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো বলো।
নমস্কার, আমি নীলাঞ্জনা সরকার, ফুলবাড়ি থেকে এসেছি। কাঁচা খাওয়াতে যে খড়া কৃষি বিজ্ঞান সেবা সদন কেন্দ্রে আমাদের একটি দশ দিনের ট্রেনিং নেওয়া হয়েছে post harvest post harvest and food প্রসেসিংয়ের উপর। তো এই ট্রেনিংয়ে আমরা বিগত দশই মার্চ আমরা ট্রেনিংটি শুরু করেছি। তো ট্রেনিংয়ের প্রথম দিনে আমরা শিখেছি যে মৌমাছি মৌমাছি সংরক্ষণ, কীভাবে আমরা মৌমাছি সংরক্ষণ করে রাখতে পারি। তো তারপরে দ্বিতীয় দিন আমরা দ্বিতীয় দিন আমরা নানা রকম হচ্ছে নানা রকম আমরা হচ্ছে কেমিক্যাল কেমিক্যাল সম্বন্ধে শিখেছি এবং তারপর হচ্ছে নানা রকম যেমন হচ্ছে কাঁচা আমের কাঁচা আমের কোয়াশ স্কোয়াশ পেঁপে দিয়ে, তারপর হচ্ছে আমের না লঙ্কার আচার, আবার টমেটো সস। তো এদের এর মধ্যে আমার ভালো লেগেছে হচ্ছে লঙ্কার আচারটা। তো আজকে হচ্ছে আমাদের ট্রেনিংয়ের সপ্তম দিন সপ্তম দিন এই দিনে আমরা হচ্ছে নানা রকম গ্রুপ সম্পর্কে জানলাম আমাদের স্যার দীপঙ্কর সরকারের কাছ থেকে। তো এতটুকুই আমাদের ট্রেনিং, এই বলে আমি আমার বিষয় শেষ করছি।
বাহ, তোর নাম কি? তোর নাম কি?
নমস্কার, আমি কল্যাণী বর্মন, আমাদের বাড়ি ফুলবাড়ি। আজকে আমাদের ট্রেনিং সাত দিন। এখানে
তোমাদের ট্রেনিং কি কি বিষয়ে ট্রেনিং হয়েছে বলো?
আমাদের ট্রেনিংয়ের বিষয় হলো, এখানে টমেটোর সস বানানো হয়েছিল, তারপর লঙ্কার আচার, তারপর কমলালেবু স্কোয়াশ।
তোমার কোনটা ভালো লেগেছে?
আমার আমার কমলালেবু স্কোয়াশটা ভালো লাগে,
হ্যাঁ, আমের স্কোয়াশটা ভালো লেগেছে। আচ্ছা, এই ট্রেনিং করে তুমি কি করবা?
অনেক হয়েছিল। আমি ট্রেনিং করে
এগুলো নিয়ে বিজনেস করার কোনো মানসিকতা আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হাততালি হয়ে যায় একটা হাততালি।
আমার নাম চায়না বিশ্বাস, আমার বাড়ি কাঁচা খাওয়া। এখানে দশ দিনের ট্রেনিং শুরু, দশ দিনের ট্রেনিং শুরু হয়েছে। আজ মানে সাত দিন ধরে ট্রেনিং চলছে। এখানে আমরা টমেটো সস, কোয়াশের, আমের কোয়াশ, লঙ্কার আচার এসব শিখেছি।
তুমি
কোনটা ভালো লাগলো তোমার বেশি? লঙ্কার আচার।
তুমি ট্রেনিং করে কি করতে পারো? কি কর কি করবা ট্রেনিং করে?
ট্রেনিং করে আমরা যাতে ভবিষ্যতে আমি কোনো কিছু করতে পারি।
কোনো জিনিস নিয়ে ব্যবসা করতে পারো। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমার নাম প্রতিমা বিশ্বাস, গ্রাম কাঁচা খাওয়া। এখানে আজ দশ দিন থেকে ট্রেনিং চলছে, আজকে সাত দিন। তো হচ্ছে কাল তো ফার্স্ট দিন তো হচ্ছে মৌমাছির সম্বন্ধে আর কি কিছু জানলাম। তো
আজকে আজকে কি শিখলি? আজকে
কি কি শিখলাম?
গ্রুপ সম্বন্ধে শিখলি না? এসএইচজি গ্রুপ তৈরি করা সম্বন্ধে? আচ্ছা শিখছিস তো, শুনছিস তো?
হ্যাঁ।
এসএইচজি গ্রুপ তৈরি করা সম্বন্ধে শিখছিস তো? কেউ গ্রুপ তৈরি করে কিভাবে, গোষ্ঠী কিভাবে তৈরি করে?
হ্যাঁ।
একটা গোষ্ঠীর কি কি পদ থাকে বলতো? তিনটা পদ থাকে। কি কি পদ থাকে? নামগুলো কি কি একটা গোষ্ঠীর? প্রেসিডেন্ট, তারপর একটা কি? সেক্রেটারি, কেশিয়ার। হ্যাঁ ঠিক আছে।
নমস্কার, আমি অপর্ণা বিশ্বাস, আমার বাড়ি কাঁচাখাওয়া। আমি একজন স্টুডেন্ট। আমি এখানে এই খনা কৃষিবিজ্ঞান সেবা সদন কেন্দ্রে আমাদের এগ্রিকালচার সম্পর্কে, ফুড প্রসেসিং সম্পর্কে আমাদের দশ দিনব্যাপী একটি ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। সেখানে আমার বাড়ির পাশেই আমার কাকু হয় সম্পর্কে, দীপঙ্কর কাকু বলি, কিন্তু স্যার সম্পর্কে আর কি। তো সেই কাকুর মানে সম্পর্কে কাকু বলেছে যে এখানে দশ দিনের ট্রেনিং হচ্ছে, তো সেখানে যোগদান করার জন্য। তো এ বিষয়ে আমি কোনোদিনও আগে এর আগে কোনোদিনও এই এগ্রিকালচার সম্পর্কে মানে ফুড প্রসেসিং, শাকসবজি এসব সংরক্ষণ সম্পর্কে কোনোদিনও আমি কোনো ট্রেনিং নিইনি। আমার জীবনে এই প্রথম অভিজ্ঞতা।
বাহ,
তো আমি যেদিন প্রথম এসেছিলাম সেদিন মৌমাছি চাষ কীভাবে করতে হয়, সেটার যে সংরক্ষণ কি করে সেখান থেকে আমরা ব্যবসা করতে পারি বা কি করে সেখান থেকে আমরা স্বনির্ভর হতে পারি, সেসব সম্পর্কে আমাদেরকে শিখিয়েছিলেন একজন স্যার এসেছিলেন। সেই স্যার আমাদেরকে সবাইকে শিখিয়েছিল যে কি করে কি করব। বা উনি একজন চাষি, মৌমাছি চাষি, সে চাষ করে এবং সে নিজে সেখান থেকে ইনকাম করে এবং নিজে স্বনির্ভর। তারপরে পরপর আমাদের আজকে সপ্তম দিন চলছে, হ্যাঁ সাত দিন। এবং তারপর দ্বিতীয় দিন হচ্ছে গিয়ে আমাদের অনেক কিছু সম্পর্কে আলোচনা করা হয় এখানে, শুধু ওই ফুড প্রসেসিং মানে সংরক্ষণ না, সেখানকার বাইরেও আমাদের অনেক কিছু বলা হয়।
এবং তারপরে আমাদের ওই জ্যাম, জেলি, আচার, সস, স্কোয়াশ এসব সম্পর্কে আমাদের মানে বেসিক টু একদম সম্পূর্ণ ধারণা আমাদের হাতে কলমে ধরে শিখিয়েছে। অনেক স্যার এসেছিল, ম্যাম এসেছিল, তারপরে আমাদের প্র্যাকটিক্যাল একদম খুব ভালোভাবে করিয়েছে। ফার্স্ট দিন আমরা করেছিলাম টমেটো সস, সেখানে খুবই ভালো লেগেছে এবং খুব মানে সোজা জিনিসটা আর কি, একদম নিজের মতো করলে সেখান থেকে আমি ভবিষ্যতে কিছু করতে পারবো বা স্বনির্ভর হতে পারবো এরকম কিছু একটা। তারপর আমাদের কাঁচা আমের স্কোয়াশ তৈরি করা শিখিয়েছিল। এবং গতদিন হচ্ছে আমাদের হচ্ছে কি বলে ঘোকসাডাঙ্গা থেকে মমতা ম্যাম এসেছিলেন, উনি আমাদেরকে শিখিয়েছিলেন লঙ্কার আচার কিভাবে তৈরি করব। তারা হচ্ছে তাদের জীবন সম্পর্কে অনেক কিছু বলেছিল, তারা কি করে এখানে পৌঁছলো, তারপরে হচ্ছে গিয়ে ওই মেলা সম্পর্কে বলল যে মেলাতে কি করে স্টল দেয় এবং ওই স্টল সম্পর্কে, স্টল থেকে তাদের কাছে ভিডিও, তারপরে বাইরের যে সব বড় বড় স্যাররা ব্যক্তিরা আসে তাদের থেকে তারা কি করে তাদের ব্যবসা করছে বা তার পাশাপাশি সব কিছুই আর কি আমাদের সাথে শেয়ার করলো এবং শুনে আমার অনেকটাই ভালো লেগেছে। আর এরপরে আর বেশি কিছু বলবো না, এখান থেকে আমি এটুকুই বলবো যে যা আমাদের এই সাত দিনে শিখিয়েছে এখান থেকে কিছু না কিছু করা যায় ভবিষ্যতে, বা আমি এখান থেকে নিজে স্বনির্ভর হতে পারি, এটাই আমার মনে হয়। এর থেকে বেশি কিছু আর বলতে চাই না আমি। ধন্যবাদ।
এই সেই হচ্ছে, এই পূজা, ওই যে প্যাকেটটা নিয়ে নিয়ে ঘরে রাখো তো। এই ওর জন্য আমি হাত থেকে।
নমস্কার, আমার নাম মনশ্রী বিশ্বাস, আমি কাঁচাখাওয়া থেকে বলছি। এখানে দশ দিনের একটা ট্রেনিং হচ্ছে। ট্রেনিংয়ে প্রথম দিন আমি শিখেছি কাঁচা আমের স্কোয়াশ, টমেটো সস আর লঙ্কার আচার।
বাহ, সুন্দর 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 হয়েছে। যা,
হ্যাঁ, আমার নাম সুজাতা বিশ্বাস, আমার বাড়ি কাঁচাখাওয়া। এখানে দশ দিন একটা ট্রেনিং হচ্ছে।
কি কি শিখছো বলো, কি কি শিখছো তুমি?
এইখানে প্রথম প্রথম দিন হচ্ছে মৌমাছি মৌমাছি চাষ মানে কীভাবে করা হয় ওইটা শিখাইছে।
হ্যাঁ,
আর আমের আমের স্কোয়াশ,
আমি স্কোয়াশ, হ্যাঁ,
কাঁচা লঙ্কার আচার।
হুম
আর কালকে আমি আসিনি, তার জন্য জানি না কী শেখাইছে।
হুম, আচ্ছা ঠিক আছে।
আমার নাম অদিতি বিশ্বাস, আমার বাড়ি কাঁচাখাওয়াতে। এখানে বাড়ির পাশে এখানে দশ দিন ধরে ট্রেনিং হচ্ছে। আমরা এখানে এসেছি কিছু শেখার জন্য। তো এখানে আমাদের অনেক কিছু শেখা হয়েছে, অনেক অভিজ্ঞতাই হয়েছে। তো এখান থেকে আমরা কিছু ভালো ভালো শিখেওছি, জানতেও পেরেছি। আমরা শিখেছি আমের কোয়াশ, টমেটো সস, তারপরে লঙ্কার লঙ্কার আচার। ইচ্ছা আছে ভবিষ্যতে এসব কিছু করে আগাতে। নমস্কার।
বাহ।
বল।
নমস্কার, আমার নাম পিঙ্কি বিশ্বাস, আমি খেদি থেকে এসেছি। আর এখানে কাঁচা খাওয়াতে খনা খনা কৃষি বিজ্ঞান সেবা সনদ কেন্দ্রে দশ দিনের একটা ট্রেনিং হচ্ছে। এখানে আমাদের শেখানো হয়েছে টমেটো সস, কাঁচা আমের স্কোয়াশ, তারপর হচ্ছে কাঁচা লঙ্কার আচার কীভাবে তৈরি করা যায়, এসব শেখানো হয়েছে। আর এর মধ্যে আমার ভালো লেগেছে কাঁচা লঙ্কার আচার। আর ভবিষ্যতে আমরা যাতে এটা নিয়ে আগাতে পারি।
সুন্দর, খুব সুন্দর।
বর্মন, ফুলবাড়ি বাড়ি। হচ্ছে খনা কৃষি বিজ্ঞান সেবা সনদ কেন্দ্র, এখানে দশ দিন ব্যাপী একটা ট্রেনিং হচ্ছে।
তোমার ট্রেনিং ট্রেনিংয়ে কি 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 শিখেছো তুমি?
ট্রেনিং হচ্ছে আমাদের হচ্ছে বিভিন্ন হচ্ছে আচার, জ্যাম জেলি, তারপর হচ্ছে লঙ্কার আচার, টমেটো সস, এগুলো নিয়ে কিছু মানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
কোনটা ভাই ভালো লেগেছে? কোনটা ভালো লেগেছে এর মধ্যে?
টমেটো সসটাই আর কি ভালো লাগছে।
আচ্ছা, তুমি আশা করছো এগুলো এগুলো ট্রেনিং করে তুমি কি করতে পারবা?
দাদা, আমিও পারবো না।
আচ্ছা, ওর জন্য হাততালি হয়ে যায়, হাততালি। যাও যাও রুম্পা, যাও রুম্পা যাও।